আজ এক থমথমে ঢাকা, যে শহর থামেনি কোনোদিন, আজ সেই শহর শোকের চাদরে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। প্রিয় নেত্রীকে শেষ বিদায় জানাতে মানুষের যে সমুদ্র আজ রাজপথে নেমেছে, তা এর আগে দেখেনি এই বাংলাদেশ। ঢাকার প্রতিটি গলি, প্রতিটি রাজপথ আজ শুধু একটি নামেই মুখরিত, বেগম খালেদা জিয়া। মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে কোটি প্রাণের অশ্রুভেজা নয়নে চিরবিদায় নিচ্ছেন আপোষহীন এই নেত্রী। রাজধানীর মানিক মিয়া এভিনিউ আজ মানুষের ভারে নুয়ে পড়েছে। আজ বুধবার বিকেল তিনটায় শুরু হয় জানাজা, কিন্তু এই জানাজায় অংশ নিতে মানুষের ঢল নেমেছিল সকালের আলো ফোটার আগেই। সংসদ ভবন এলাকা ছাড়িয়ে।